অঙ্ক দিয়েছে দেখো স্টুডেন্ট, সাতাশ ডিগ্রি সাতাশ মিনিট সাতাশ সেকেন্ড কোনটির পূরক কোণের মান ষষ্ঠিক পদ্ধতিতে বের করতে বলেছে। তাহলে দেখো এখানে কি করে করবো, কোনো কোণের পূরক কোণের মান বের করতে গেলে কি করতে হয়, সেটাকে নব্বই ডিগ্রি থেকে বিয়োগ করতে হয়। এবার দেখো নব্বই ডিগ্রিকে কীভাবে লিখলাম, উননব্বই ডিগ্রি ষাট মিনিট, কারণ ষাট মিনিট সমান এক ডিগ্রি, তাহলে উননব্বই ডিগ্রির সাথে এক ডিগ্রি যোগ করলে নব্বই ডিগ্রি হয়। তাহলে নব্বই ডিগ্রিকে আমরা ভেঙে উননব্বই ডিগ্রি ষাট মিনিট লিখতে পারি। আবার ষাট মিনিটকে কীভাবে ভাঙলাম দেখো, ষাট মিনিটকে লিখলাম উনষাট মিনিট, তার সাথে পড়ে থাকছে এক মিনিট, এক মিনিটকে লিখলাম ষাট সেকেন্ড, কারণ ষাট সেকেন্ড সমান এক মিনিট, বোঝা গেল? তাহলে উননব্বই ডিগ্রির জায়গায় লিখলাম উননব্বই ডিগ্রি উনষাট মিনিট ষাট সেকেন্ড, সেটা সেখান থেকে বিয়োগ করব সাতাশ ডিগ্রি সাতাশ মিনিট সাতাশ সেকেন্ড, বিয়োগ করে কত পেলাম বাষট্টি ডিগ্রি বত্রিশ মিনিট তেত্রিশ সেকেন্ড। অর্থাৎ সাতাশ ডিগ্রি সাতাশ মিনিট সাতাশ সেকেন্ডের পূরক কোণের মান ষষ্ঠিক পদ্ধতিতে বেরোলো হচ্ছে বাষট্টি ডিগ্রি বত্রিশ মিনিট তেত্রিশ সেকেন্ড। প্রকাশ দশম শ্রেণী বইয়ের চ্যাপ্টার কুড়ি, অর্থাৎ কোণ পরিমাপের ধারণা, এই অধ্যায়ের প্রয়োগ ষোলোর অঙ্ক। এই অধ্যায়ের সম্পূর্ণ নিজে করির সমাধান এবং Koshe Dekhi কুড়ির সমাধান যদি পেতে হয় কমেন্ট বক্সে আসল লিঙ্ক দেওয়া আছে।